আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমাদের চলতড়িতের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমরা আলোচনা করব তাড়ন বেগ এবং প্রবাহ ঘনত্ব নিয়ে। আহ তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে এই ক্লাসটা নেওয়ার জন্য আমি পাঁচ ছয় বার করে ট্রাই করছি, পুরো ক্লাস রেকর্ড করছি, কিন্তু কোনো সাউন্ড আসে নাই। দুই এক মিনিট সাউন্ড আসে, তারপরে সাউন্ড আর ওঠে না। এই কারণে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো প্রথমে আমরা তাড়ন বেগ দিয়ে শুরু করি। আচ্ছা, তাড়ন বেগ কি এটা আগে দেখা যাক। আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে যে ধাতব পরিবাহীর ভিতরে প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে। প্রচুর কি থাকে? প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে। তো এই ধাতব পরিবাহীর দুই প্রান্তে যদি বিভব পার্থক্য প্রয়োগ করা যায়, দুই প্রান্তে যদি কি প্রয়োগ করা যায়, বিভব পার্থক্য যদি প্রয়োগ করা যায় বা বিভব পার্থক্য সৃষ্টি করা যায়, তাহলে এই ভিতরের যে মুক্ত ইলেকট্রন গুলো থাকে, এই মুক্ত ইলেকট্রন গুলো মুভ করতে শুরু করে বা একটা গতিশীল হয়। ঠিক আছে, কিভাবে গতিশীল হয়? এই যে যেই পাশে ঋণাত্মক প্রান্ত বা নিম্ন বিভব, এই নিম্ন বিভবের প্রান্ত থেকে ইলেকট্রন, ওই মুক্ত ইলেকট্রন গুলো উচ্চ বিভবের দিকে কি হয়, গতিশীল হয়। একটা নির্দিষ্ট গড় বেগে কি হয়, গতিশীল হয়। এই যে যেই বেগে গতিশীল হয় ইলেকট্রন গুলো, সেইটাকেই বলা হয় হচ্ছে তাড়ন বেগ। এবং এই এই বেগটার মানটা খুবই ছোট, এই মানটা হচ্ছে ten to the power minus four metre per second, মানে এত, এবং এই ছোট্ট মানের কাছাকাছি। ঠিক আছে, মানে এই মানটা এতটাই ছোট। তাহলে বুঝতেই পারতেছো যে বিভব প্রয়োগ করলে ইলেকট্রন গুলো কি করবে, খুব ধীর গতিতে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে কি হবে, গতিশীল হবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ইলেকট্রন যদি পরিবাহীর ভিতর দিয়ে তো আস্তে আস্তেই যায় বা এত ধীরে ধীরেই যদি যায়, তাহলে সুইচ দেওয়ার সাথে সাথে কিভাবে লাইট বা ফ্যান জ্বলে ওঠে বা চালু হয়? এটা কিন্তু হচ্ছে আগে তোমাদের মনে প্রশ্ন জাগার কথা। এইটার পিছনে দুইটা কারণ আছে, কি কি চলো দেখি। আচ্ছা, এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ মনে করো যে, এক নম্বর কারণটাকে একটু বলে নি। মনে করো তোমার কাছে একটা পাইপ আছে, ঠিক আছে, একটা পাইপ আছে, তো পাইপের মধ্যে প্রচুর পানি আছে, হ্যাঁ, এরকম একটা পাইপ আছে, এই পাইপের মধ্যে মনে করো পানি আছে, ঠিক আছে। তো এখন এই পাইপটা তুমি যদি একটা মোটরের মোটরের সাথে যদি কথার কথা এই পাইপটা যদি সেট করো, কথার কথা একটা এই পাইপটা মোটরের সাথে তুমি সেট করো, এটা হচ্ছে মোটর, ঠিক আছে, মোটর। এই মোটর কি করতেছে, মাটির গভীর থেকে পানি তুলতেছে। এখন বলো তো, এই মোটর যখন তুমি সুইচ চালু করবে, এই এই নলের মুখ দিয়ে আগে কোন পানি বের হবে? এই পাইপের ভিতর যেই পানি আছে সেই পানি আগে বের হবে, নাকি নলকূপ থেকে যেই পানি হচ্ছে কি উপরে উঠবে সেই পানি আগে বের হবে? অবশ্যই এই নিচের পানি এসে একে চাপ দিবে, তখন এই নলের মাথায় যে সব পানি আছে এই পানিগুলোই কিন্তু আগে বের হবে, তাই না? অবশ্যই তাই। ঠিক একইভাবে এই পরিবাহীর ভিতরে প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে, হ্যাঁ, যখনই সুইচ দেওয়া হয় বা বিভব পার্থক্য সৃষ্টি করা হয়, তখন এই পরিবাহীর এই জায়গার যে ইলেকট্রন সেইগুলো ওই যন্ত্রের ভিতরে আগে যায় না। আগে যায় যন্ত্রের ভিতর কোনগুলো, যেগুলো যন্ত্রের কাছাকাছি যেই হচ্ছে কি মুক্ত ইলেকট্রন গুলো থাকে, সেই মুক্ত ইলেকট্রন গুলো আগে যন্ত্রের ভিতরে প্রবেশ করে। বুঝতে পারছি? মানে এইখান থেকে একদম ওই যন্ত্রের কাছে যাওয়ার প্রয়োজন নেই, একদম যন্ত্রের কাছাকাছি যে আছে সেই আগে প্রবেশ করবে।
বুঝতে পারছি? এই জন্য সুইচ দেওয়ার সাথে সাথে দেখবে যে বাল্বটা কি ওঠে, জ্বলে ওঠে। ক্লিয়ার? আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই পরিবাহীর যখন বিভব পার্থক্য সৃষ্টি করা হয় বা যখন সুইচ দেওয়া হয় তখন সাথে সাথে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে এই পরিবাহীর ভিতরে প্রচুর তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়। কি হয়? তড়িৎ ক্ষেত্রের সৃষ্টি হয়। আর এই তড়িৎ ক্ষেত্রটা আলোর বেগে ছড়াইয়ে পড়ে। কিসের বেগে ছড়াইয়ে পড়ে? আলোর বেগে ছড়াইয়ে পড়ে। এই জন্য দেখবা সুইচ দেওয়ার সাথে সাথে ওই যে তড়িৎ ক্ষেত্র যে হচ্ছে যে মুক্ত ইলেকট্রন গুলো যে ধাক্কা দেয়, এর ফলে কি হয়, একযোগের সাথে সাথে লাইটটা জ্বলে ওঠে বা ফ্যানটা চালু হয়ে যায়। বুঝতে পারছি? যে দুইটা প্রধান কারণ, সেই দুইটা কারণ এইটাই। এখন আমরা দেখবো যে কিভাবে আমরা এই যে তাড়ন বেগের কথা একটু আগে বললাম, এই তাড়ন বেগের মান কিভাবে বের করা যায় সেটা একটু দেখবো। দেখো একটু মনোযোগ করে, মনোযোগ সহকারে দেখো এই ভিডিও তুমি যদি দেখো আজকের পর থেকে তোমার তাড়ন বেগ, প্রবাহ ঘনত্ব, এখান থেকে অ্যাডমিশনে প্রশ্ন আসুক, এইচএসসি তে প্রশ্ন আসুক, কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। একদম বেসিক সহ ক্লিয়ার হয়ে যাবে, কোনো সূত্র মুখস্থ করা লাগবে না। তুমি যদি জাস্ট একটু বুঝে বুঝে পড়ো তাহলে দেখবা সূত্র এমনিতেই তোমার মাথার মধ্যে গেঁথে যাবে। দেখো আহ আমরা বললাম যে ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট বেগে গতিশীল হয়, তো সেই বেগটা কত? এই যে তাড়ন বেগ সেটা হচ্ছে ভি, তাই তো? সরি, সেই তাড়ন বেগটা কত? ভি। এখন আমি কথার কথা, আমরা কথার কথা ভাবলাম এর ভিতর দিয়ে যেই কারেন্টটা ফলো হচ্ছে বা ইলেকট্রন সমূহ যে ফলো হচ্ছে, এটা কথার কথা টি সময় ধরে ফলো হচ্ছে। কত সময়? টি সময়। বা মনে করো একটা ইলেকট্রনের তার এই পরিবাহীর এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যাইতে টি সময় লাগে, কথার কথা। তাহলে যদি টি সময় লাগে তাহলে বলো তো সে পরিবাহীর এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে মোট কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? তার অতিক্রান্ত দূরত্ব কত? এস ইকুয়াল টু কত? ভিটি, তাই না? S equal to V T. এখন একটা জিনিস দেখো তো, একটা ইলেকট্রন যদি পরিবাহীর এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে এস ইকুয়াল টু ভিটি পরিমাণ দূরত্ব অতিক্রম করে, তাহলে এই দূরত্বটা এই পরিবাহীর দৈর্ঘ্যের সমান দূরত্ব না? অবশ্যই পরিবাহীর দৈর্ঘ্যের সমান। এখন পরিবাহীর দৈর্ঘ্যটা যদি হয় এল, তাহলে দেখো তো এই এল ইকুয়াল টু কি হবে? এস ইকুয়াল টু কত? এস ইকুয়াল টু ভিটি। এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? নাই। আচ্ছা, এইটুকু যদি বুঝে থাকো তাহলে এখন দেখো এই যে পরিবাহী, এই পরিবাহীটা কিন্তু একটা সিলিন্ডার আকৃতির। পরিবাহীটা কি আকৃতির? সিলিন্ডার আকৃতির। তার মানে এর একটা আয়তন আছে, তার মানে এর ভিতর দিয়ে শুধুমাত্র একটা ইলেকট্রন যায় না, এর ভিতর দিয়ে লক্ষ লক্ষ ইলেকট্রন যায়, কোটি কোটি ইলেকট্রন যায়, একই সাথে হাজার হাজার লক্ষ লক্ষ ইলেকট্রন যায়, তাই না? তো এখন যেহেতু সরি, তার মানে আমাদের এর ভিতর দিয়ে মোট যতগুলো ইলেকট্রন যাচ্ছে প্রত্যেকের হিসাব করতে হবে, বুঝতে পারছি? আচ্ছা, একটু ডিস্টার্ব হওয়ার জন্য সরি, একটু লাইনের সমস্যা হওয়ার কারণে একটু মাঝখানে ডিস্টার্ব হয়েছে বা ফলোটা হারাই গেছে। আহ আচ্ছা, এখন দেখো, তাহলে দেখো তো এই ইলেকট্রনটা আমাদের কি পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে? এল পরিমাণ, তাই তো? আর এল ইকুয়াল টু কত? ভিটি। এখন দেখো তো এটা যেহেতু একটা সিলিন্ডার আকৃতির, এখন এই পুরো আয়তন জুড়েই কিন্তু ইলেকট্রন গুলো যাচ্ছে, তাই না? তাহলে এখন দেখো তো আমাদের আয়তনের হিসাব করতে হবে। এই সিলিন্ডার, আমরা জানি সিলিন্ডারের আয়তনের সূত্র কি বলতো? V equal to pi R square H, তাই না? পাই আর স্কয়ার এইচ। এখানে এই পাই আর স্কয়ার কোনটা? এই যে সিলিন্ডার আকৃতির যে তার, এই তারের যে প্রস্থচ্ছেদ, এই প্রস্থচ্ছেদ করলে দেখবা দূর থেকে এরকম একটা বৃত্ত দেখা যাবে। হ্যাঁ, এই বৃত্তের যে ক্ষেত্রফল সেটাই হচ্ছে এই পাই আর স্কয়ার। তাহলে আমি লিখতে পারি না যে এই পাই আর স্কয়ারের পরিবর্তে কি লিখতে পারি? এ লিখতে পারি, তাই তো? এ লিখতে পারি। আর এইচ কোনটা? এইচ হচ্ছে এই যে পুরো যে তার, এই তারের যে দৈর্ঘ্য সেইটা, হ্যাঁ, সিলিন্ডারের উচ্চতা বলতে এখানে তারের দৈর্ঘ্য। তাহলে দেখো তো আমি তারের দৈর্ঘ্য বলতে কাকে লিখতে পারি? এই যে এলটাকে লিখতে পারি। তাহলে এইখানে হবে কি এ এল। এই এ এল হচ্ছে কিসের আয়তন? এই এ এল হচ্ছে এই সিলিন্ডারের আয়তন, তাই না? আচ্ছা, এখন দেখো তো এই যে এল, এল এর পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি? ভিটি লিখতে পারি। তাহলে দেখো তো এইখানে আয়তনের যে সূত্রটা সেটা ভি ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হচ্ছে এ ইন্টু হচ্ছে কি ভিটি, তাই না? এটা হচ্ছে পুরো ওই তারের আয়তন, বুঝাইতে পারছি? আচ্ছা, এখন একটা জিনিস ধরো, আমরা ধরে নিলাম যে এই তারের প্রতি একক আয়তন, একক বলতে এক সেন্টিমিটার কিউব হইতে পারে, এক মিটার কিউব হইতে পারে, এক মিলিমিটার কিউব হইতে পারে, মানে একক আয়তনে আমরা ধরে নিই যে একক আয়তনে, এক একক আয়তনে, এক একক আয়তনে এইখানে মোট মুক্ত ইলেকট্রন আছে হচ্ছে এন সংখ্যক। এখানে মোট মুক্ত ইলেকট্রন আছে কত সংখ্যক? এন সংখ্যক। কারণ দেখো আমরা শুধু কিন্তু একটা ইলেকট্রন হিসাব করবো না, এর ভিতরে লক্ষ লক্ষ ইলেকট্রন আছে, তাই না? তাহলে এক একক আয়তনে যদি এন সংখ্যক ইলেকট্রন থাকে, তাহলে বলো তো এই ভি একক আয়তনে মোট কত সংখ্যক ইলেকট্রন থাকবে? ভি এন সংখ্যক, তাই না? এইটুকু বুঝছো কিনা দেখো তো। তাহলে মোট এই পুরো আয়তনের মধ্যে যদি ভি এন সংখ্যক ইলেকট্রন থাকে, এখন এই ভি এর মান কত বলো তো? ভি এর মান হচ্ছে এ ভি টি। তাহলে আমি বলতে পারি না এখানে মোট মুক্ত ইলেকট্রনের সংখ্যা হচ্ছে এ ভি টি এন সংখ্যক। এত সংখ্যক কি আছে? মুক্ত ইলেকট্রন আছে। এখন একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে আমরা সবাই জানি যে একটা ইলেকট্রনের চার্জের মান হচ্ছে ই। এখানে ই এর মান কত? ই এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the power minus উনিশ কুলম্ব, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ই এর মান। এখন একটা ইলেকট্রনের চার্জ যদি ই হয়, ই ই বলতে হচ্ছে যে ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the power minus উনিশ কুলম্ব। এখন আমাদের এই পুরো এই এই যে তারের মধ্যে মোট ইলেকট্রন কতগুলো আছে? এ ভি টি এন সংখ্যক ইলেকট্রন আছে। এই মোট ইলেকট্রনকে আমি যদি এন দিয়ে, বড় হাতের এন দিয়ে প্রকাশ করি, কথার কথা বড় হাতের এন দিয়ে প্রকাশ করলাম যে বড় হাতের N equal to A V T N, মানে এত সংখ্যক কি আছে? মোট ইলেকট্রন আছে, মুক্ত ইলেকট্রন। তাহলে বলো তো একটা ইলেকট্রনের চার্জ যদি ই হয়, তাহলে এই এন সংখ্যক ইলেকট্রনের চার্জ কত হবে? এনই হবে। এটা তো আমরা সবাই বুঝতে পারি, তাই না? তার মানে আমাদের এই যে পরিবাহী, এই পরিবাহীর ভিতরে যে মোট চার্জ আছে, এই চার্জের পরিমাণ কিউ ইকুয়াল টু হচ্ছে এন ই, তাই না? কিউ কিউ ইকুয়াল টু কত? N E. এখন এন এর মান কত বলতো? এন এর মান কত? এই বড় হাতের এন এর মান কত? এই বড় হাতের এন এর মান হচ্ছে এ ভি টি এন, মানে এত সংখ্যক ইলেকট্রন আছে। তাহলে এন এর পরিবর্তে আমি লিখতে পারি কি এ ভি টি এন আর এই যে ই, এই ই, এটা হচ্ছে কি কিউ। এখন এই যে টি, এই টি যদি এই পাশে নিয়ে এসে ভাগ করো তাহলে কি হবে? কিউ ভাগ টি ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে এ ভি এন ই। এই এই যে কিউ ভাগ টি, এই কিউ ভাগ টি মানে কত বলতো? তড়িৎ প্রবাহ আই না? তড়িৎ প্রবাহ আই। এই যে দেখো I equal to A V N E, এইটাই হচ্ছে তাড়ন বেগ এবং তড়িৎ প্রবাহের মধ্যে সম্পর্ক। সেই সম্পর্কটা কি? I equal to কত? এ V N E, এইটা হচ্ছে তড়িৎ প্রবাহ এবং এবং হচ্ছে তাড়ন বেগের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? এইটাই হচ্ছে তড়িৎ প্রবাহ এবং তাড়ন বেগের যে সমীকরণ সেইটা বা সূত্র, ঠিক আছে? তাহলে এইটা কিভাবে আসলো এটা যদি ভালো করে বুঝে থাকো তাহলে আজকের পর থেকে কিন্তু তোমার আর কখনোই সমস্যা হবে না। ক্লিয়ার? তাহলে দেখো I equal to A V N, এটাকে যদি তুমি একটু সাজাই লিখো, মানে এখান থেকে যদি ভির মান বের করতে চাও তাহলে কিভাবে বের করবে? ভির মানটা সহজেই বের করা যায়, সেটা হচ্ছে যে ভি ইকুয়াল টু ওই যে আই আছে, আই ভাগ হচ্ছে কি এ এ এন ই, বা এটাকে একটু ভালো করে ইয়ে করে লিখলে হবে এন এ ই। এই যে ভি ইকুয়াল টু কত? আই ভাগ এন এ ই। তাহলে এটাকে তুমি সংক্ষেপে এইভাবে মনে রাখতে পারো যে ভি ইকুয়াল টু হচ্ছে আই ভাগ হচ্ছে নাই, এই নাই ফর হচ্ছে এন এ ই, এইভাবে তুমি সোজা মনে রাখতে পারো। ওকে, আচ্ছা তাহলে আমরা তড়িৎ এই যে তাড়ন বেগ, এই তাড়ন বেগের যে সমীকরণ বা এই যে মান বের করার যে হচ্ছে গিয়ে ব্যাপারগুলো, এগুলো আমরা আশা করি বুঝতে পারছি। আমরা নেক্সট নেক্সট দ্বিতীয় টপিকে চলে যাই। আচ্ছা, আমাদের দ্বিতীয় টপিক হচ্ছে প্রবাহ ঘনত্ব। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, একটা পরিবাহীর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট আছে সেটা কিন্তু আমরা জানি যে আই পরিমাণ কারেন্ট যায়, এবং ওই যে প্রস্থ, এই যে তার, এই তারের প্রস্থচ্ছেদ কত, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ। এই দুইটা জিনিস আমরা জানি। এখন যদি তোমাকে বলা হয় যে আসলে এই যে কারেন্টটা যাচ্ছে, এই কারেন্টটা এই পরিবাহীর ভিতরে আসলে কতটা ঘনীভূত, বা এই পরিবাহীর ভিতরের প্রত্যেকটা বিন্দুতে এই এই যে তড়িৎ প্রবাহ এর শক্তিটা কেমন, এইটা যদি আমরা বুঝতে চাই তাহলে কি লাগবে? তাহলে এইটা বোঝার জন্য যেইটা লাগবে সেটা হচ্ছে এই প্রবাহ ঘনত্ব। কিভাবে দেখো, প্রবাহ ঘনত্ব কি জিনিস? এই যে পরিবাহী, এই পরিবাহীর ভিতরে, এই পরিবাহীর ভিতরে এ একক ক্ষেত্রফলের ভিতর দিয়ে দেখো, এ একক ক্ষেত্রফলের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে কি পরিমাণ? আই পরিমাণ। তাহলে বলো তো ঐকিক নিয়ম অনুসারে এক একক ক্ষেত্রফলের ভিতর দিয়ে কারেন্ট যাবে কি পরিমাণ? আই ভাগ আই ভাগ এ পরিমাণ, সরি আচ্ছা আই ভাগ এ পরিমাণ। এই যে এক একক ক্ষেত্রফলের ভিতর দিয়ে যতটুকু পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে সেইটাই হচ্ছে প্রবাহ ঘনত্ব। বুঝতে পারছি? তাহলে প্রবাহ ঘনত্ব হচ্ছে একটা পরিবাহীর প্রতি একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্য দিয়ে যেই পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে সেটাই হচ্ছে প্রবাহ ঘনত্ব, যাকে জে দিয়ে প্রকাশ করা হয়। বুঝতে পারছি? তাহলে আমরা লিখতে পারি জে ইকুয়াল টু I ভাগ কি? আই ভাগ এ। আবার দেখো একটু আগে আমরা পড়ে এসেছি যে I equal to N A E V, তাই না? মানে যে তাড়ন বেগের সাথে যে সম্পর্ক। এখন আই এর মান যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কি হবে দেখো তো, তাহলে আমাকে ইয়ে বের হবে হচ্ছে J equal to N A E V ভাগ হচ্ছে কি এ। দেখো এ এ কি এ এ ক্যান্সেল আউট, থাকবে কি J equal to N E V. তাহলে এখন দেখো তুমি এই যে ইসের প্রবাহ ঘনত্ব সেটা এই সূত্রের মাধ্যমেও বের করতে পারো, আবার প্রবাহ ঘনত্ব সমান কি এইটাও লিখতে পারো, ঠিক আছে? যেই মানগুলো মানে যেইভাবে উদ্দীপকে দেয়া থাকবে বা প্রশ্নে দেয়া থাকবে বা যেই তথ্য দেয়া থাকবে তার সাপেক্ষে তুমি প্রবাহ ঘনত্বটা বের করবে। ওকে, আরেকটা জিনিস, প্রবাহ ঘনত্ব কিন্তু ভেক্টর রাশি এবং এই প্রবাহ ঘনত্বের একক হচ্ছে তড়িৎ প্রবাহ যেই দিকে, তড়িৎ প্রবাহের দিক যেই দিক, যেমন তড়িৎ প্রবাহের দিক কোনটা, প্রচলিত দিক কোনটা, ধনাত্মক থেকে ঋণাত্মক দিক, এই যে তড়িৎ প্রবাহের যেই দিক সেটাই হচ্ছে প্রবাহ ঘনত্বের দিক, ঠিক আছে? এবং এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে প্রবাহ ঘনত্বের একক কি, মাত্রা কি? তো একক কি বুঝতেই পারতেছো, আই ভাগে আই এর একক কি অ্যাম্পিয়ার, আর এর একক কি, ক্ষেত্রফলের একক কি মিটার স্কয়ার, তাহলে অ্যাম্পিয়ার পার মিটার স্কয়ার। এবং এর মাত্রা কি সেটা কিন্তু আসে। দেখো এই যে তড়িৎ প্রবাহের মাত্রা আমরা নাইন টেনে শিখেছিলাম যে তড়িৎ প্রবাহের মাত্রা হচ্ছে কি বড় হাতের আই, কিন্তু আবার কোথাও কোথাও তুমি দেখবা যে তড়িৎ প্রবাহের মাত্রা বড় হাতের এ লেখা হয়, ওই যে অ্যাম্পিয়ার থেকে এ নিয়ে আসা হয়, ঠিক আছে? তো দুইটাই সঠিক, যেটা থাকবে সেটা দিবে, ঠিক আছে? অ্যাম্পিয়ার যদি এ নিয়ে আসে তাহলে এর মাত্রা হবে কত, A L to the power inverse two. কেন? কারণ যে ক্ষেত্রফলের একক হচ্ছে এল, তাহলে এই ক্ষেত্রফলের ক্ষেত্রফলের একক এল স্কয়ার, তাহলে উপরে চলে গেলে কি হবে L inverse two, A L inverse two, এটা হচ্ছে মাত্রা, অথবা I L inverse two. Okay, আচ্ছা আশা করি তড়িৎ প্রবাহ ঘনত্ব ক্লিয়ার। এরপর আমরা সামনে আগাই।